জাতীয় ক্ষেত্রে এবং রাজ্যের যে ফলাফল সামনে এসে সেই ফলাফল সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে নিশানা করে কি বললেন দেখুন।
Four, five seat we have lost because of Congress. Though I am not blaming Central Congress for that, the game is over. If you see Uttar Dinajpur seat, how much money B J P have given to Congress party, and also see the Uttar Kolkata, how much money B J P distributed through Congress. Where Congress have got this money? I don't think Delhi have supplied this money. It is B J P. Even you have seen the audacity of opposition leader in the name of show opposition leader. So leader must resign and opposition leader is already lost his post.
Mamata Bandyopadhyay এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আস্থা রাখলো বাংলা। সবুজ ঝড়ে কার্যত ফিকে হয়ে গেল মোদি হাওয়া। আর অবশ্যই শুরুতে ডায়মন্ড হারবারের দিকে নজর, কারণ সেখানে সাত লক্ষ দশ হাজারের বেশি ভোটে জয়ী হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে যাদবপুর, যাদবপুর কেন্দ্র দিকেও আমরা নজর রাখবো, দু লক্ষ ছাপ্পান্ন হাজারের বেশি ভোটে জয়ী হয়েছেন সায়নী ঘোষ। যাদবপুরে দু লক্ষ ছাপ্পান্ন হাজারের বেশি ভোটে জয়ী হলেন সায়নী ঘোষ। আর এবারে আসানসোলের ফলাফল আপনাদের সামনে রাখবো, যেখানে উনষাট হাজারের বেশি ভোটে জিতেছেন শত্রুঘ্ন সিনহা। আসানসোলে উনষাট হাজারের বেশি ভোটে জয়ী শত্রুঘ্ন সিনহা। আর এবার মালদা দক্ষিণ একটি মাত্র আসন গেল কংগ্রেসের ঝুলিতে, যেখানে জয়ী হয়েছেন Congress প্রার্থী ঈশা খান চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আস্থা বাংলার সবুজ ঝড়ে ফিকে হয়ে গেল মোদি হাওয়া। ডায়মন্ড হারবারে সাত লক্ষ দশ হাজারের বেশি ভোটে জয়ী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এর পাশাপাশি বর্ধমান পূর্বে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার। বর্ধমান পূর্বের পাশাপাশি শ্রীরামপুরে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গতবারে তিনি জয়ী হয়েছিলেন, এবারও কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয়ী হলেন। শ্রীরামপুরে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। জঙ্গিপুরের জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। খলিলুর রহমানকে এবার তৃণমূল Congress প্রার্থী করেছিল, তিনি জয়ী হয়েছেন। হুগলি লোকসভায় জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। অন্যতম নজরকাড়া কেন্দ্র ছিল হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে জয়ী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। এরপর মথুরাপুর, সেখানে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী বাপি হালদার।